আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ কালেকশন, জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা নতুন নতুন ডিজাইন, কালামকারি প্যাটেলস প্রিন্টের সালোয়ার, জয়পুরি নতুন নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করে, একেবারে নতুন নতুন ডিজাইন। আর এগুলো কালামকারি প্যাটেলস প্রিন্টের সালোয়ার, পাঁচ হাত নামার জন্য অফার প্রাইজে পেয়ে যাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস অফার প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, তার আগে একটা কাজ করতে হবে, সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, বডিতে আরি কাজ আছে, এমনকি ওন্না তো আরি কাজ আছে, পিওর কটনের। এই ড্রেসগুলো আপনারা অনেক চাইছেন, দিতে পারিনি। সালোয়ার আড়াই গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না 5 হাত। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, মাত্র 1000 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে কালামকারী অফার প্রাইজে দিয়ে দিবে, একদম ধামাকা অফারে দিয়ে দিব, যার যেটা লাগে নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, মাত্র 1000 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ডিজাইন গুলো একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। প্রত্যেকটা ডিজাইন একদম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্টে বললেন আজকে ড্রেসগুলো দেখতে কিরকম দেখা যায়। যারা নিবেন তারা তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা। জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা। সালোয়ার কাপড় সবচেয়ে বেশি ভালো, আড়াই গজ করে সালোয়ার কাপড় দেওয়া আছে, মাত্র 1000 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, কালামকারি প্যাটেলস দেখাবো আজকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 1000 টাকা। ডিজাইন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার আড়াই গজ, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ একদম দেখার মতো, মাত্র 1000 টাকা, একেবারে নতুন কোরবানিদের ঈদ কালেকশন, জাস্ট ওয়াও। দেখেন এই গরমের জন্য একদম বেস্ট কাপড়, একদম পিওর সুতি কাপড়, 100% সুতি কাপড়, মাত্র 1000 টাকা। জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, এক পিস দুই পিস আমাদের থেকে নিতে পারবেন, 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন স্যালোয়ারের কাপড় আর ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস একদম এক্সক্লুসিভ। মাত্র 1000 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো ডিজাইন। মাত্র 1000 টাকা, জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। দেখেন জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, পিওর কটন থ্রি পিস। ড্রেস গুলো একবারে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একবারে দেখার মতো ডিজাইন। অনেকে বলে আমরা বলে ফিল্টার দিয়ে ভিডিও করি, আপনারা যারা বলেন ফিল্টার দিয়ে ভিডিও করি তারা একবার দোকানে এসে দেখেন, আপনাদের সামনে রেখে ভিডিও করব। এই যে দেখেন S23 ultra দিয়ে ভিডিও করি, S23 ultra দিয়ে, এরা কোনো ফিল্টার লাগে না। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র 1000 টাকা, জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, অনেক সুন্দর। এটা যে আরি কাজের যে ফিনিশিং, মার্কেট চ্যালেঞ্জ, এত সুন্দর ফিনিশিং কেউ দিতে পারবো না। মাত্র 1000 টাকা, জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করে। এখন দেখাবো কালামকারী প্যাটেলস, সারা ইসলামপুরকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এগুলা pure cotton Jaipuri, offer price থাকবে, সবাই সেট সেট নেবেন, ভেঙে দেওয়া যাবে না। মাত্র 550 টাকা করে, সারা ইসলামপুর চ্যালেঞ্জ, মাত্র 550 টাকা করে। কেউ ভেঙে নেওয়ার জন্য নক দিবেন না, ধামাকা অফার, শুধু অফার প্রাইসে দিয়ে দিব, দোকান খালি করার অফার, মাত্র 550 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব। যারা নেবেন সেট, ভেঙে দেওয়া যাবে না, মাত্র 550 টাকা। যদি ভেঙে নেওয়ার জন্য নেন, নিবেন 600 টাকা করে দিতে হবে। এটি অনেকে বিক্রি করে 650, 600 টাকার কমে কেউ বিক্রি করে না, একমাত্র আমরাই কমে বিক্রি করি, মাত্র 550 টাকা। এটি পিওর কটন, কালামকারি প্যাটেলস বলে এটারে, কালামকারি প্যাটেলস প্রিন্টের সালোয়ার, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, salwar free size, body free size, ওড়না নামাজ ওড়না, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং। দেখেন এই যে ডিজাইন দেখেন, চারটা করে কালার আছে, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না, 550 টাকা। আর যদি ভাঙ্গা নেন 600 টাকা করে, যান দিয়ে দিলাম। ভাঙ্গা যদি নেন 600 টাকা, আর যদি সেট নেন 550 টাকা, ধামাকা অফার। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কালামকারি প্যাটেলস, কালামকারি প্যাটেলস জয়পুরি বলে, মাত্র 550 টাকা। প্রত্যেকটা ডিজাইনই নতুন। দেখেন এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, মাত্র 550 টাকা অফার প্রাইস, 550 টাকা অফার প্রাইস। কেউ যদি আসে চ্যালেঞ্জ করতে এর থেকে কমে আনতে, এই দামেও যদি কেউ পান আইসা বললেন। দেখেন মাত্র 550 টাকা। কালামকারি প্যাটেলস, কালামকারি প্যাটেলস জয়পুরি প্রিন্টের সালোয়ার, পিওর সুতি কাপড়, মাত্র 550 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, একেবারে নতুন, চারটা করে কালার আছে। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না, একদম অফার প্রাইস, ধামাকা অফার, মাত্র 550 টাকা। কালামকারি প্যাটেল জয়পুরি, কালামকারি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাত্র 550 টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে দিয়ে দিবেন, নিয়ে নিবেন। এই যে দেখেন, যারা দোকান আসবেন, এটা আপনার সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, মাত্র 550, মাত্র 550। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর কটন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। এই ভাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, একেবারে নতুন, চারটা করে কালার। এই ভাই পরেই করেন, মাত্র 550 টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, সেট সেট নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা নেবেন সেট 550 টাকা করে, অফার প্রাইস, একেবারে অফার প্রাইস, মাত্র 550 টাকা। মার্কেট চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে পিওর কটন। যারা রাফ ইউজ করবেন বা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, 550 টাকার ভিতর প্রিন্টের সেলার, কেউ জানি আসে চ্যালেঞ্জ করতে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা প্রতি piece wholesale price, offer price, একেবারে ধামাকা অফার। এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সেলারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, 5 হাত নামাজি ওড়না। দেখবেন এগুলো অনেকে 650 600 টাকায় বিক্রি করে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন সেট, অফার প্রাইসে সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নেবেন, অফার প্রাইস মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, এখানে কলম ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই জন্যই অফার প্রাইসে দিয়ে দিছি, মাত্র 550 টাকা অফার প্রাইস। কালামকারী প্যাটেলস দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সেলরের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা অফার প্রাইস। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার। যারা নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। 550 টাকা প্রতি piece, wholesale price, offer price, offer price. আপনারা একবার চিন্তা করে দেখেন যে আমি কমে দিছি নাকি বাড়ায় বলছি। দেখেন এই যে মাত্র 550 টাকা, কালামকারি প্যাটেলস, কালামকারি প্যাটেলস প্রিন্টের সালোয়ার, 5 হাত ওড়না, মাত্র 550 টাকা অফার প্রাইস। যার যার লাগবে আর আছে, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম পিওর কটন। যারা দোকান আসবেন দোকানে এসে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যারা কুরিয়ার নেবেন অবশ্যই আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।